রবি ঠাকুর কোথায় থাকে? প্রশ্ন করি মাকে। মা বলল, ছোট্ট নদীর চলার বাঁকে বাঁকে। বাবা বলল, বকশীগঞ্জে পদ্মাপাড়ের হাট, চাঁদের আলোয় ভাসতে থাকা তেপান্তরের মাঠ। ছড়িয়ে আছেন তিনি প্রতি স্বপ্ন দেখা চোখে, আলো ছায়ার আসা যাওয়ার মেঘে সূর্যালোকে। যা কিছু সৎ এবং ভালো, যা কিছু সুন্দর, তারই মধ্যে বসত করে সেই সদাগর। মা বলে, শোন, তোরই চলা তোরই কথা বলায় হাসেন আমার রবি ঠাকুর, মুখখানি ঝলমলায়। ঋতু আসে, মাস চলে যায় এবং প্রতিদিনই রবি ঠাকুর নতুন, তাকে নতুন করে চিনি। তার সমস্ত লেখায়, কথায়, কবিতা আর গানে রবি ঠাকুর ছড়িয়ে আছেন সবখানে, সবখানে।